আলেমদের সব থেকে বড় দায়িত্ব হচ্ছে এটাই, নিজের জাতিকে সঠিক পথ দেখাবে। এখন বর্তমানে সোশ্যাল মিডিয়ার যুগে এমন একটা আমরা দৃশ্য যা মোবাইলে দেখতে পাচ্ছি, আপনি ভিডিও তুলে এইভাবে দেখতে পাবেন, কিছু কিছু ওলামা রয়েছে যারা দাওয়াতের ফিল্ডে নেমে শুধুমাত্র এক অপরকে গালি দিয়েই শেষ করে দিচ্ছে। আপনি দুই ঘন্টার আলোচনা আপনি খুলে দেখবেন, দুই ঘন্টার আলোচনাতে আপনি দেখতে পাবেন না যে অন্তত এক দুটো কোরআন হাদিস বলল। শুধুমাত্র এক জাতি আর এক জাতিকে গালি দেওয়া, এক জাতি অপর জাতিকে ছোট্ট করা, এক জাতি অপর জাতিকে ইহুদিদের দালাল, আর কত কিনা বলছে। অথচ ওর পেটের ভিতর থেকে আপনি পাবেন না যে যাকাত সম্পর্কে সে বক্তব্য দিয়েছে, ওর কাছ থেকে আপনি বক্তব্য পাবেন না যে হজ সম্পর্কে বক্তব্য দিয়েছে। তাদের কথা কি বলবো? আমাদের বর্তমান আহলে হাদিসের কথা বলি, আজকে আমাদের দাওয়াতের মঞ্চগুলো হয়ে গেছে সেরকম। আজকে ওলামারা যারা দায়িত্ব নিয়ে যারা স্টেজে চাপে, তারা ঠিক সঠিকভাবে তারা তাদের দায়িত্ব পালন করে না। বিচারের মাঠে তারা ধরা পড়বেই পড়বে। একটা স্টেজে উঠে আপনাকে দশটা গজাল বলতে হবে, এটা কোথায় রয়েছে। এই পুরো দুই ঘন্টার আলোচনাতে চোদ্দ পনেরোটা গজল তাকে লাগে, এখানে তিরিশ মিনিট সে শেষ করে। এছাড়া তো আরো কত না লম্বা টান দিয়ে কত রকম না কি বলে। যাই হোক, আজকে দাওয়াতের ফিল্ড আমাদের শেষ হয়ে গেছে। কাজে প্রত্যেক ওলামাকে কিয়ামতের মাঠে জিজ্ঞাসা করা হবে, শুনুন, শহীদকে শহীদকে দিয়ে জাহান্নামকে উদ্বোধন করা হবে, ওলামাদেরকে দিয়ে জাহান্নামকে উদ্বোধন করা হবে, দানশীল ব্যক্তিকে দিয়ে জাহান্নামকে উদ্বোধন করা হবে। আপনাদেরকে বলেছিলাম, ওই দানশীল, যেই দানশীল মানুষকে দেখানোর জন্য দান করেছিল, এই ব্যক্তিকে কিয়ামতের মাঠে জাহান্নাম ওই ব্যক্তিকে দিয়ে উদ্বোধন করা হবে। বক্তা সাহেব ওই আলেমকে দিয়ে জাহান্নামকে উদ্বোধন করা হবে, যে নিজের দায়িত্ব সঠিকভাবে পালন করতো না, যার কাছ থেকে বেদাত ছড়াতো, যার কাছ থেকে সমাজ সঠিক সিদ্ধান্ত পেত না, এই বক্তাকে দিয়ে, এই আলেমকে দিয়ে জাহান্নামকে উদ্বোধন করানো হবে। আল্লাহ রাসূল বলছেন, ওই ওই শহীদকে দিয়ে জাহান্নামকে উদ্বোধন করা হবে। ওই শহীদ যে যুদ্ধের মাঠে গিয়েছিল, তখন সে নিজেকে মুজাহিদ মনে করত, যে লোকেরা যেন আমাকে বলে সব থেকে আমি বড় মুজাহিদ, এর জন্য সে যুদ্ধের ময়দানে গিয়েছে, এখন সে শহীদ হয়ে গেছে। আল্লাহ কিয়ামতের মাঠে জিজ্ঞাসা করবে, বলো তো তুমি শহীদ কিভাবে হলে? তখন বলবে, আল্লাহ আমি আপনার জন্য, আপনার দিনকে কায়েমের জন্য আমি যুদ্ধের ময়দানে আমি গিয়েছিলাম, কিন্তু আমি শহীদ হয়ে গেছি, শেষ পর্যন্ত আমি যুদ্ধ করতে থেকেছি। তখন আল্লাহ বলবেন, তুমি মিথ্যুক, তুমি মিথ্যা কথা বলছো, তুমি নিজের সুনাম কামানোর জন্য, তুমি নিজের সুনাম কামানোর জন্য নিজেকে বীর পুরুষ এটা প্রমাণ করার জন্য তুমি যুদ্ধের মাঠে তুমি গিয়েছিলে আর তুমি যুদ্ধ করছিলে, অতএব এই সাক্ষী, এই কথাই তোমার ভুল। আল্লাহ ফেরেশতাকে বলবে, যাও একে জাহান্নামে নিক্ষেপ করে দাও। তাহলে শহীদ হয়ে যাওয়ার পরও তাহলে তার ঠিকানা জাহান্নাম হয়ে যাচ্ছে। আল্লাহ রাসূল একদিন বলছেন, শোনো, ইয়াগফিরুল্লাহু লিশাহিদি কুল্লা দামিন ইল্লা দাইন, শহীদদের সব পাপ পাপকে ক্ষমা করে দেওয়া হবে, কিন্তু ঋণের পাপ ক্ষমা হবে না। আমরা জানি মৃত্যুর ভিতরে সব থেকে ভালো মৃত্যু হচ্ছে যে শহীদ হয়ে মৃত্যুবরণ করা, অথচ শহীদ হয়ে যাওয়ার পরও লোকটি জাহান্নামে যাচ্ছে। আল্লাহ রাসূল বলছেন সব পাপ ক্ষমা করে দেওয়া হবে, সব পাপ ক্ষমা করে দেওয়া হবে। শহীদের যদি ঋণ থাকে, ধার করে যদি মারা যায়, তাহলে এই পাপ ক্ষমা করা হবে না, ঋণ পরিশোধ করতেই হবে। তাহলে সব থেকে উত্তম মত হচ্ছে যে শহীদের মত, অথচ কিয়ামতের মাঠে শহীদও নাজাত পাচ্ছে না। তার মানে আমি আপনাকে বলতে চাচ্ছি যে পৃথিবীতে দায়িত্বশীল যারা ব্যক্তি রয়েছে, পৃথিবীতে যারা দায়িত্ব নিয়ে পৃথিবীতে যারা রয়েছে, এরা যদি সঠিকভাবে তারা যদি নিজের দায়িত্ব সঠিকভাবে যদি পালন না করে, বিচার মাঠে এরা ধরা পড়বে।